এখনো পর্যন্ত সেই খুনি ইরফান গ্রেপ্তার হয়নি। অর্থাৎ আমরা আমডাঙ্গার প্রশাসন, পুলিশের কাছে আমাদের বিশেষ আবেদন, দয়া করে অবিলম্বে ওই খুনিকে অ্যারেস্ট করে তাকে দৃষ্টান্ত শাস্তির ব্যবস্থা করা হোক। এই আমাদের আহ্বান আমরা পুলিশের, আমরা প্রশাসনের কাছে রাখছি। বন্ধুগণ, আপনারা ইতিমধ্যেই জানেন শেখ সাহিলকে কিভাবে নৃশংসভাবে তাকে হত্যার চেষ্টা করা হয়েছে। অর্থাৎ আমডাঙ্গার প্রশাসন তার সমস্ত ভিডিও ফুটেজ পাওয়া সত্ত্বেও সেই খুনি সাহিল এখনো অ্যারেস্ট হয়নি। সেই আসামি বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে। অর্থাৎ আমরা সেই আসামির যাতে দৃষ্টান্ত শাস্তি হয় তার জন্য আমরা এই শান্তিপূর্ণভাবে পথ অবরোধ করছি। আমরা কোনোরূপ শান্তি
হেঁটে যেতে হবে।
নৈহাটির পুনরাবৃত্তি আমডাঙ্গায় আমরা হতে দেব না। আমরা কোনো খুনিকে আমরা বাস করতে দেব না। আমরা আইনের সহায়তায় সেই খুনিদেরকে অবিলম্বে অ্যারেস্ট করে তাদের দৃষ্টান্ত শাস্তির ব্যবস্থা করুন। বিশেষ করে আমরা পুলিশ প্রশাসনের কাছে আমরা করজোড়ে নিবেদন করব, আমডাঙ্গা ওসি এবং আমডাঙ্গার ইনচার্জ অফ পুলিশ এবং এসপিকে আমরা এই মিডিয়ার মাধ্যমে জানাতে চাই, অবিলম্বে দারিয়াপুরে ওই চক্রান্তকারী খুনি উপপ্রধানের ছেলে তাকে দৃষ্টান্ত শাস্তির ব্যবস্থা করতে হবে।
ওই পিছনে একটা বাস।
এই দাবি আমরা আমডাঙ্গা পুলিশ প্রশাসনের কাছে রাখছি। বন্ধুগণ, আপনারা ইতিমধ্যে জানেন, গতকাল দারিয়াপুর বাজারে শেখ সাহিলকে যে নৃশংসভাবে খুনের চেষ্টা করে উপপ্রধানের ছেলে ইরফান, সেই ইরফান যথারীতি খুনের পরিকল্পনা করে, পরিকল্পনা করার পরে তার নামে যে আমডাঙ্গা প্রশাসনের অভিযোগ দায়ের করা হয়, অভিযোগ দায়ের করা সত্ত্বেও তাকে যে কেস করা হয়, কেস করা সত্ত্বেও এখনো সে বহাল তবিয়তে ঘুরে বেড়াচ্ছে।
ওই যে একটা একটা করে ছাড়ছে, তাই এইদিকে।
কোনো পুলিশ তার প্রতি অ্যাকশন নেয়নি। অর্থাৎ আমরা পুলিশ প্রশাসনের কাছে আমাদের বিশেষ আবেদন, অবিলম্বে ওই খুনি সন্ত্রাসীকে ধরে যথারীতি দৃষ্টান্ত শাস্তির ব্যবস্থা করতে হবে। এই আহ্বান আমরা আমডাঙ্গা পুলিশ প্রশাসনের কাছে রাখছি।
আর ওইদিকেও যেতে পারবো, এমন জায়গায় ফেসে গেছি। গান গাবে দেখে শোনো শোনো শোনো, আমি এই ধারে বসবো।
হবে কেন?
এরপরে ঝামেলা এসব সব খাতারনাক জায়গা।
এখানে দাদা আর পিছনে বসো। আর এখানে আমি।
মাঝখানে বসো কচি।
আমি এখানে দাঁড়াই।
ওই লোকটাও বললে শুনেছি কি না আসো।
ওই গাড়িওয়ালাটা বলে কতটা শোনা দরকার ছিল।
আমি এখানে ঠিক আছে, এলো আমার কেমন গেল হয়ে গেল। আর এইটাকে দেখো, ভিডিও করতে করতে সব রাস্তা।